এই কালারটা কিন্তু এখানে বোঝা যাচ্ছে না ঠিক কেমন একটা লালচে লালচে হয়েছে, কিন্তু এটা পুরো সবুজ কালার হয়েছে। তোমরা এইভাবেই করবে, দেখবে খেয়ে খুব ভালো লাগে। পুরো সবুজ কালার, এখন এখানে বোঝা যাচ্ছে না, একটু লালচে লালচে হচ্ছে মনে হচ্ছে আমার। বড়া ভাজার তেলটা আছে, এর মধ্যে আমি সজনে ডাঁটার মাখা মাখা চচ্চড়ি করব। আজকে সজনে ডাঁটার মাখা চচ্চড়ি করব। এই তেলটা আমার বড়া ভেজেছি, সেই তেলটার মধ্যে আমি সজনে ডাঁটাগুলো, সজনে ডাঁটা আছে, বেগুন আছে আর আলু আছে, দিয়ে দিলাম। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ জিরার গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন, যে যেমন খাবেন সেই অনুযায়ী নুন। আর দিয়ে দিচ্ছি এখানে আমার পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আর হলো রসুন, সব একসঙ্গে আমি পেস্ট করেছি। সর্ষে দেইনি, সর্ষে দিলে সর্ষে গরমের মধ্যে গ্যাস হচ্ছে, রসুনটা আমি অল্পই দিয়েছি। সব আমি এখন একসঙ্গে মেখে নেব। আর দিচ্ছি আর একটু পরিমাণ মতন সর্ষের তেল, একবার একটু দিয়েছি ওইটা, এটা দিয়ে আবার দিচ্ছি। আর দিচ্ছি এখানে পেঁয়াজ, আগেও পেস্ট করে দিয়েছি পেঁয়াজ, তাছাড়াও আমি আগে এখন আবার পেঁয়াজ দিচ্ছি। আমি একসঙ্গে এগুলো সব মেখে নিচ্ছি, মেখে বসাবো, আমি ভাজবো টাজবো কোনো কিছু না, মেখে বসিয়ে দেব। আমি এখন এটাকে মেখে নিয়েছি, এখন এটাকে দশ মিনিটের জন্য আমি ঢেকে রেখে দেব। এখন এর মধ্যে আমি এই যে মিক্সি ধোয়ার জলটা দিয়ে দিচ্ছি। এখন আমি গ্যাসটাকে ধরিয়ে দিচ্ছি, এই যে ধরিয়ে এটাকে আমি এখন বসিয়ে দিচ্ছি। বসিয়ে কি করব, আমি এটাকে ঢেকে দিচ্ছি। এইভাবেই হবে। প্রথমে একটু হিট দিব বেশি, তারপরে মাঝারি, তারপরে একদম কমিয়ে দিব, নইলে তো ডাঁটা সিদ্ধ হবে না, শক্ত থাকবে। খেয়ে দেখবেন দারুণ হয় খেতে কিন্তু। আমার রেসিপি যদি তোমাদের পছন্দ হয় তবে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্টে কিছু লিখবে। এখন আমি ঢাকনাটাকে খুলে দিচ্ছি। দেখবে কালারটা না দারুণ সুন্দর হয় দেখতে, সবজে সবজে হবে, দারুণ সুন্দর। আমি প্রথমে এখন আমি এটা আমার হাই হিটে আছে, এখন আমি কি করব, একদম লো করে দেবো, নইলে তো সিদ্ধ হবে না।
দারুণ কিন্তু কালারটা আসছে। আবার একটু ঢেকে দিচ্ছি, একদম ফ্লেমটা লো হিটে করে দিচ্ছি আমি। এবার দেখি কেমন হয়েছে। এই যে দেখো, দারুণ কালারটা কিন্তু সবুজ হয়েছে। এইভাবে করে খাবে, দেখবে খেতে ভালো হয়। আমি যেভাবে বলছি এইভাবেই করবে। কেন এখন গরমের মধ্যে আমি সর্ষেটা ওই জন্যই দেইনি। যদি তোমরা পারো তাহলে ই দেবে না, রসুনটা দেবে না, অল্প মশলা দিয়ে করবে। আমি অতিরিক্ত মশলাও দেইনি, একটু পেঁয়াজটা দিয়েছি, নইলে কিসের গন্ধে খাবো। তার মধ্যে আমি ই দিচ্ছি না, সর্ষে দিচ্ছি না, ওই জন্য একটু পেঁয়াজটা বেশি দিয়েছি, একটু তেলও দিয়েছি। এই যে আমার রান্নাটা হয়ে গেছে, এইরকম হয়েছে। এখন আমি এটাকে নামিয়ে দেবো। কিন্তু দেখতে কালারটা খুব সুন্দর হয়েছে, সবুজ হয়েছে, কিন্তু আমার এই কিসের জন্য আমার কালারটা এখানে বোঝা যাচ্ছে না এতটা।